উফ, দেন এদেশে একসাথে হয়েছে।
ব্যাপকভাবে লাভবান হচ্ছেন। এসব খামারে হাঁসের মাংস, ডিম স্থানীয় চাহিদা মিটিয়ে বর্তমানে বিক্রি হচ্ছে, যে কারণে এই বিলের চাহিদা, এই হাঁসের খামারের এই হাঁসের খামারির ভাষ্যমতে প্রায় অর্ধ অর্ধ শতাধিক খামার গড়ে গড়ে উঠেছে এই বিলের আশপাশে। অপরদিকে অপরদিকে প্রাণীজ আমিষের ঘাটতি পূরণ সহ জাতীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা। এই হাঁসগুলো প্রতিদিন এই খামার থেকে এই প্রতিদিন এই পুকুর থেকে তুলে তারা তার বাড়ির পাশে একটি নির্দিষ্ট স্থানে তারা রেখে সেখানে রাতের তারা ডিম সংগ্রহ করে থাকেন এবং এই ডিমের
দিয়ে আসেন, দেন।
ফুটেজ লাগলে।
পাবেন না, গা ঝাড়ি দিচ্ছে, গা ঝাড়ি দিচ্ছে, এদের সাথে ভালো লাগবে স্যার, হয় না তো।
হাঁস গোসল করতো না?
হ্যাঁ
একটু লাইট ধরে দেবেন, আমি হচ্ছে খালি জাস্ট করতেছি। এ ধরে না যায়।
দর্শক, আমরা এসেছি একটি খামারে, হাঁসের খামারে। এখানে বিলাক জাতের খামার করে কিন্তু স্বাবলম্বী হয়েছেন একটি খামারি। তিনি এখানে সাতশো হাঁস কিন্তু এই খামারে কিন্তু সাতশোটি হাঁস রয়েছে, ছয়শোটি হাঁস কিন্তু ডিম দেয়। এই বিলাক জাতের হাঁস কিন্তু সচরাচর দেখা যায় না। তো আমরা এই বিলে, চাটমোহরের এই চলন বিলে এসে কিন্তু এই হাঁসগুলো দেখছি। অনেক সুন্দর হাঁসগুলো। দর্শক দেখতে পাচ্ছি আপনার হাঁসগুলো সুন্দর একটা দৃশ্য কিন্তু দেখা যাচ্ছে এদের। দর্শক আমরা দেখতে পাচ্ছি হাঁস কিন্তু খেতে আসছে। এই যে এখানে খাবার দেওয়া হয়েছে, হাঁস কিন্তু এখন ঘাস খাবে। দর্শক আপনাদের দেখাই, বিশাল হাঁসের খামার কিন্তু, এরকম হাঁসের খামার আপনারা দেখতে পাবেন না। চাটমোহর চলন বিলের কিন্তু এই হাঁসের খামারটি। এখানে কিন্তু ঘাস দিচ্ছে, আপনারা যদি না জেনে থাকেন দেখেন এখানে ঘাসও কিন্তু খায় হাঁস। এই হাঁস কিন্তু উন্নত মানের হাঁস। দর্শক আর একটু দেখাই, এখানে খাবার খাচ্ছে ঘাস।
প্রচুর হাঁস কিন্তু এই এটা ছোট একটি আহ, ডোবার মধ্যে কিন্তু এই আহ, এই খামারটি গড়ে তোলা হয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাঁসগুলো কিন্তু আস্তে আস্তে উপরে উঠে আসছে ঘাস খেতে। এই যে এখানে খামারে কিন্তু ঘাস দিয়েছে মাঠ থেকে, পাশে কিন্তু মাঠ, এই মাঠ থেকে ঘাস নিয়ে এসে কিন্তু ওখানে দিয়েছে। এখন সকল হাঁস কিন্তু আসতেছে, এটা আপনাদের দেখাই দর্শক। দর্শক, এর এর ডিমগুলো কিন্তু অনেক বড় বড় ডিম। আহ, এই হাঁসগুলো কিন্তু আহ,